বাসা কিন্তু সবাই দেখে আমি গেমস খেলি এটা করি সেটা করি কিন্তু ওটা কিছুই না কিন্তু আমি গেমসে হ্যাঁ মাঝে মুঝে যাই আধা ঘন্টা এক ঘন্টা খেলি এবং কি মনে কর না টাকাগুলা এখানে জমা করেছে যে এক সপ্তাহ আগে মনে কর না মানে চার হাজার টাকা দিয়েছি মানে একটা বিয়ার অনুষ্ঠানে গান গাইছিলাম চার হাজার টাকা পাইছিলাম আমার মারে দিয়েছি ওটা দিয়ে আমার মা চলতেছে মানে আমি আছি দিকে তো আমার মা আছে আমার বাবা থাকতো কিন্তু সুcorto কিন্তু আমিও আগে অনেক বড় লোক ছিলাম কিন্তু একটা কারণে আমার বাবা বেশি জুয়া খেলতো এবং কি আমার জিনিস নিয়ে জুয়া খেলতে এই জন্য মনে করেন না আমার সবকিছু আমার বাবা একটু জমি দিয়ে গেছে আমার মামারা মনে করে নটা দেয় নাই কিন্তু আম ঘুরে গর্তেয়া বাইরে কইয়া দিতে কিন্তু বাসা ভাড়া আমার বোন চালায় গানmese কাজ করে আমি গান টান গায় যা পায় আমার মারে অনলি চালাই অনলি দেই তাই কিন্তু আমি তো গান গাই অনলি যদি আপনারা একটা গান শুনতে চান গান শুনමු মাレンタ দনজা বাতি তুবা তুকার মাসে নলা বে কামলে গরা কোমে মারাই কাজল কইয়া গেল তোটাকে না রুখে করো মা জনম দুখে নি মা রুখে ধরবি হামার দন